সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এই মুহূর্তে কথা বলছিলাম সুইট অপরূপা মিষ্টি একটা আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল ওনার সাথে। তো কেন আসলো উনি প্রতিবেদনে, বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আর কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনি ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি। তবে একটু শুনতে চাই, আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন।
ভাইয়া আসছে যে আমার এই পৃথিবীর বুকে কেউ নেই বুঝছেন, আমার বাবা মা মারা গেছে। আর আমার একটা খালাতো ভাইয়ের সাথে আমার বিয়ে হচ্ছিল, তখন খালাতো ভাইটা আমার রাখি চলে গেছে একটা মেয়ে হওয়ার পরে।
হুম। হুম। হুম।
তো মনে করেন যে আমি মেয়েটারে নিয়ে অনেক কষ্ট পাচ্ছি, এর জন্য প্রতিযোগিতায় আমি নাম দিয়েছি যে মানে আমি একটা মনের মানুষ খুঁজতেছি আর কি।
হুম। আচ্ছা, আপনার মা বাবা তারা নাই?
না না, আমার মা বাবা বা আমার ভাই বোন, আমি আমার মার একমাত্র মেয়ে।
আচ্ছা, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, এই মিষ্টি আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে। উনি কিন্তু বিবাহিত, ওনার বিয়ে হয়েছিল, ওনার একটা খালাতো ভাইয়ের কাছে বিয়ে হয়েছিল। এখন খালাতো ভাই ওনারে সাথে প্রতারণা করছে, ওনার সাথে ছাড়াছাড়ি করে ফেলছে, ওনাকে ফালাই রেখে গেছে গা, খোঁজ খবর নেন। একটা বেবি হওয়ার পরে একটা বাচ্চা আছে, এই বাচ্চাকে নিয়ে অনেক কষ্টে আছে উনি, দুঃখে জর্জরিত, এর জন্য প্রতিবেদনে আসছে। চাচ্ছে ওনার অতীত জানার পরে একটা মানুষ যদি ওনার দায় দায়িত্ব নেয় বা ওনাকে দ্বিতীয়বারের মতো জীবনসাথী করতে চায়, এ তাইলে করতে পারবে। আমি কি ঠিক বলছি ভাই, এমনটাই তো না?
হুম।
আচ্ছা, এখন বলছিলেন আপনার খালাতো ভাইয়ের কাছে বিয়ে হয়েছে, আপনার খালাতো ভাই আপনাকে ছেড়ে চলে গেছে, ছাড়াছাড়ি হয়েছে?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে গেছে।
আহ, বর্তমানে আপনার বয়স কত চলে?
আমার বয়স বিশ এখনো ফুরে নেই, মানে বিশে পড়বে আর কি।
আচ্ছা, এই যে আপনি বলছিলেন আপনার বাবা মাও নাই, তাহলে আপনার বাচ্চাকে নিয়ে আপনি থাকেন কার কাছে?
আমি তো ওই আমার পার্শ্ববর্তী মানে একদম বুড়ো একটা খালা আছে, তো আমি খালা ডাকছি আর কি। তো আমি বাসা বাড়িতে কাজ করি খালার কাছে, মানে এই মেয়েটা রাখি।
আহ, পড়াশোনা কিছু জানেন?
কে আমি?
হুম।
বাবা মা তো গরিব আছিল, পড়ালেখা তো এরকম করেনি, মানে আরবিটা পড়াইছে, বাংলাটা তো এরকম, হ্যাঁ বাংলাটা তো এরকম পড়াতে পারেনি, মানে আর্থিক অবস্থা কম ছিল আমার বাবা মার।
আরবি পারেন না? কোরআন শরীফ বুঝতে পারছি, কোরআন শরীফ পড়তে পারেন তো, নামাজ তো পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি।
এই পর্যন্ত আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না ভাইয়া, আমি কখনো করিনি।
আচ্ছা ভাই, যেহেতু আপনি বিবাহিত, তাই না? আপনার একটা বাচ্চাও আছে।
হুম।
এখন আপনাকে যারা বিয়ে করতে চাবে বা আপনার দায়িত্ব নেবে, পাশে থাকবে, তারাও কিন্তু আপনার মতোই হবে। কেউ বিয়ে করছে, বউ নাই, বউ মারা গেছে বা ছাড়াছাড়ি হয়ে গেছে, বা বয়স্ক কোনো লোক, এই ধরনের লোকগুলো আপনাকে বিয়ে শাদী করতে চাবে, আপনার পাশে থাকতে চাবে। আপনি রাজি আছেন?
আমার কথা শুনে যদি আমার পাশে দাঁড়ায়, আমার সুখ দুঃখ যদি সব কিছু বুঝি নেয়, আমি অবশ্যই কেন বিয়ে করব করবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আপনার কথাগুলো উপস্থাপনা করার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আমি হচ্ছে ওনার কথাগুলো তুলে ধরছি আপনাদের মাঝে। তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নতুন নিয়ম কানুন মানতে গিয়ে এই আপুটির নাম এবং ঠিকানা আমি আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করতে পারি নাই। আপনারা অবশ্যই আপুর সাথে কথা বলে জেনে নেবেন ওনার নাম কি, ঠিকানা কি, কোথায় থাকে। তো উনি চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ ওনার পাশে থাকবে, দায় দায়িত্ব নেবে এমন। তো আমি ওনার কিন্তু বিয়ে হয়েছিল, বিবাহিত। এখন এগুলা সবকিছু শুনছেন, শুনে জেনে যাদের ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করতে চান করতে পারেন। আর যদি এমন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটাতে লাইক দিয়ে রাখতে পারেন, শেয়ার সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওনার ভিডিও ভালো লাগলে লাইক টাইক শেয়ার টিয়ার দিবেন আর কি। অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।